বাংলা বক্স জগতের বলতে গেলে সব থেকে বড় 30 মোদক মাইকের, দেখতে পাচ্ছ। সামনে গেলে ছবি তোলা যাবে না। রাহুল ভাই হাইটটা দেখা একটু, সামনে যা, হাতটা তুলে।
আমার দেখা বড় 30, বল, আমার দেখা বড় 30।
আমার চোখে দেখা সব থেকে বড় 30 আপাতত। বহুত হাইট আছে, হাতে নাগাল পাওয়া যাচ্ছে না। 9-এর হাইট মানুষের সেম হাইট আছে, দেখতে পাচ্ছ। রবিবারে কম্পিটিশন আছে ফুল, চলে আসবে। 4টে সেট আছে, 4-5টা আছে, সবাই চলে আসবে। চাকদা চৌগাছা
কি কি সেট আছে বলে দে।
সেট আছে, সাউন্ড কিং, খেপিমা, মারাংবুরু আর মোদক। আর পাশেও কম্পিটিশন আছে। কম্পিটিশনটা হবে মোদক মাইকের 8খানা 4 স্পিকার, গীতিকা মাইকের 8খানা 4 স্পিকার, আর প্রীতিকা সাউন্ডের 4খানা 6খানা 4 স্পিকার কম্পিটিশন আছে।
4 কম্পিটিশন আছে আমাদের প্রণবের ভাড়া করা এই সেটটা।
সাউন্ড কিং
সাউন্ড কিং আসবে, মারাংবুরু আসবে, খেপিমা আসবে, আরও জোর কম্পিটিশন।
খেপিমা আসবে, জোর কম্পিটিশন।
এই যে আমাদের তাপ,
ওদিকে আবার ওদিকে 16 মালের কম্পিটিশন আছে, সবাই চলে আসবে দেখতে হলে চৌগাছা।
আর ওইদিকে সেই পুরুলিয়া 16 মালে মোদক আছে, প্রীতিকা আছে, আর কি জানি গীতিকা, প্রীতিকা গীতিকা দুই ভাই বোন কম্পিটিশন, চলে আসবা
গীতিকা, প্রীতিকা আর গীতিকা ভাই
তো, চলে আসো।
বলবে বলবে 4K machine দিয়ে বাজবে।
4K machine দেওয়া আসবে, 6Kও আছে। মাইক দেখতে চাস না আমার বন্ধু প্রণব, যার হাইট 5 ফুট কত ইঞ্চি?
আমার 5 ফুট 3 ওভার।
5 ফুট 3 দেখতে পাচ্ছ। এর একটি 9-এর হাইটের থেকে আরও মানে কি বলবো, কিছু বলার নেই, থাক একটুখানি।
মোদক মাইকের বাংলা বক্স জগতের।
দেখছিস না প্রণব ভিডিও করতে এসছে।